Nilphamari একটা অনুভূতির নাম। আমার কাছে মনে হয় প্রত্যেকেরই নিজ নিজ শহরগুলো তাদের কাছে এক একটা অনুভূতির নাম। শহরটার আনাচে কানাচে এত এত স্মৃতি জড়ায় আছে। আজকে যখন একটু বের হয়েছিলাম তো মনে হচ্ছিল সব স্মৃতিগুলো এক এক করে রিকেপ হচ্ছে। যদিও এখন শহরটা আর আগের মতো নাই, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আমরা মেইনলি বের হয়েছিলাম একটু চা খাইতে, তো এই জিনিসটা আমি হোটেলে দেখছি, অনেক দিন খাইনি আমি এই ব্রেডগুলো, দেখে আমি একদম লোভ সামলাতে পারিনি। চা খেয়ে দুটা ব্রেড নিয়ে আমরা আবার বাড়ির পথে রওনা দিয়ে দিই, কারণ দুইটা পোনা বাচ্চা বাসায় রেখে আসলে আসলে বেশি টাইম বাইরে থাকা সম্ভব হয়ে ওঠে না। আমাদের এই নীলফামারীতে একজন পপুলার মানুষ আছে, ছোট থেকে বড়, ধনী থেকে গরিব, সবাই ওনাকে এক নামে চেনে। তিনি হচ্ছেন আমাদের এই মনো আপা। আর কেউ কাউকে চিনুক আর না চিনুক, এনাকে কিন্তু নীলফামারীতে মোটামুটি সবাই চিনে। এরপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে এই ব্রেডটা আমরা তিন মা ছেলে মিলে মোটামুটি কাড়াকাড়ি করেই খেলাম। I know ব্রেডটা বাচ্চাদের জন্য একদম হেলদি না, but look at my kids, তারা এত মজা করে খাচ্ছিল যে আমি আর তাদের কাছ থেকে এটা কেড়ে নিতে পারিনি। বাট এই জিনিস আজকেই ফার্স্ট এবং আজকেই লাস্ট। এরপরে আমরা সন্ধ্যার দিকে একটু বড় মাঠের দিকে গেলাম। বড় মাঠে এত এত খাবারের দোকান আমি আগে দেখিনি। হয়তো এই দোকানগুলো এখানে আগেই বসছে, আমি আসিনি, কিন্তু আমার কাছে আজকে এটা ফার্স্ট টাইম। সাবিন সাইক এত বেশি এনজয় করতেছিল মাঠে গিয়ে যে মাঠ থেকে আর বাসায় ফিরতে ইচ্ছা করতেছিল না। আর আমরা একটু মাঠের স্ন্যাক্সগুলো ট্রাই করতেছিলাম। <laughs> এই ক্লিপটা খুবই একটা পচা ক্লিপ, জাস্ট ইগনোর it. <laughs> So আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা হবে, দেখা হবে। Till then take care, bye bye.